আপনি কি শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন? আপনার কি হার্টের সমস্যা আছে? আপনি দম শ্বাস খুব সহজে ধরে রাখতে পারতেছেন না? ফুসফুসে ব্যায়াম করার জন্য ডাক্তার আপনাকে একটি প্রতিনিয়ত মেশিন ব্যবহার করতে বলেছে, তাহলে আপনি এই রেসপাইরোমিটারটি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে রেসপাইরেটর এক্সারসাইজ একটি ডিভাইস, অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত মেডিসেপ কোম্পানির খুবই ভালো এবং উন্নত মানের 3 বল রেসপাইরোমিটার রেসপাইরেটরি। এটা হচ্ছে আমাদের ফুসফুস বা লাঞ্চের ব্যায়াম করার জন্য মূলত এই ডিভাইসটি। এটার মাধ্যমে আপনি আপনার ফুসফুসকে সুস্থ রাখতে পারবেন। প্রতিদিন সকাল এবং বিকাল 2 মিনিট করে যদি এটা ব্যায়াম করেন, আপনার ফুসফুস এবং লাঞ্চ খুব ভালো থাকবে। এটা ব্যবহার করা খুব ইজি, জাস্ট এটার মধ্যে পাইপ কানেক্ট করে আপনি মুখের ভিতর অংশে শ্বাসটা টেনে 1 মিনিট ধরে রেখে যতটুকু রাখতে পারেন ছেড়ে দেন। এভাবে করে 10 বার যদি আপনি প্রতিদিন ব্যায়াম করেন সকাল এবং রাত্রে, আপনার ফুসফুসের লংজিভিটি খুব ভালো হবে, শরীর সুস্থ থাকবে, ফিট থাকবে। ফুসফুসের ব্যায়াম করাটা আমাদের সকলের জন্য প্রয়োজন। এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল মেড ইন্ডিয়ান প্রোডাক্ট এবং এটার যে ফেব্রিক্স খুব ভালো মানের। এটা হচ্ছে একটি চাচের প্রোডাক্ট ফাইবারের এবং এখানে একটি পাইপ কানেক্টর দেওয়া আছে। এটা জাস্ট আপনি মুখের মধ্যে নিয়ে আপনি নিঃশ্বাসটা ভিতরে টানবেন, যতটুকু প্রেশার দিয়ে টানতে পারেন এটার উপরে আপনার ডিপেন্ড করে। সুস্থ মানুষ অবশ্যই 3টা বল উপরে উঠে ফেলতে পারবেন এবং 10 থেকে 20 সেকেন্ড আপনি এটা ধরে রাখতে পারবেন। এভাবে করে রাখতে পারলে আপনার ফুসফুস দীর্ঘদিন ভালোর দিকে আসবে, নয়তো বা আমাদের অনেকে শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়ে থাকে। তো আপনারা যারা এই ভালো মানের রেসপাইরোমিটারটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ছবিটি দিলেই আমরা এই প্রোডাক্টটির দাম বলে দিব। দামটা ভিডিওতে একটি কারণেই বলি না, কারণ এটার দাম সবসময় অ্যাকুরেট থাকে না। এখন এক দাম আছে, প্রোডাক্ট না থাকলে দাম বেড়ে যায়। এর জন্য আপনারা দাম জেনে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সম্ভব, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভিডিওতে লাইক, কমেন্ট, ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দোয়া এবং শুভকামনা রইল সবার জন্য।